কোনো রকম দুধ এবং ছানা ছাড়াই মাত্র 10 টাকার সুজি দিয়ে দোকানের মতো পারফেক্ট লাল চমচম কি করে তৈরি করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই চমচম বানানো যেমন সহজ, খেতেও হয় অসম্ভব মজাদার আর একদম পারফেক্ট দোকানের মতো কি করে বানাবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করেছি। যারা কোনোদিন ট্রাই করনি অবশ্যই এটা ট্রাই করে দেখবে। উপকরণও লাগে খুবই কম আর হয়ে যায় খুব তাড়াতাড়ি আর বানানোও খুবই সহজ। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে বলো না। আর দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে। তো এই লাল চমচম বানানোর জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো হচ্ছে দুধ। আমি এখানে লিকুইড দুধ নিয়েছি। এই বাটির মাপ করে আমি যেহেতু সব দিব, তো এই বাটির মাপ করে আমি 2 বাটি লিকুইড দুধ নিয়েছি। দুধটাকে আমি একটুখানি ফুটিয়ে ঘন করে নেব। তবে আমার এটা আগে থেকে জাল দিয়ে ঘন করে রাখা ছিল, তাই বেশিক্ষণ সময় লাগবে না। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি করে রেখে অনবরত এরকম নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ আমি এটাকে জাল দিয়ে ঘন করে নেব। তারপর এর মধ্যে এবার দিয়ে দেবো হচ্ছে 1 বাটি সুজি। যেই বাটির পরিমাপ করে আমি দুধ দিয়েছিলাম সেই বাটির পরিমাপ করে আমি এখানে 1 বাটি সুজি দিয়ে দেবো। সুজিগুলো দেওয়ার পরে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে 1 চিমটে নুন। অনেকে নুন পছন্দ করে না, তবে একটুখানি নুন দিলে কি মিষ্টি জিনিসটা খেতে ভালো লাগে, টেস্ট আসে। তার জন্য আমি এখানে একটু 1 চিমটের মতো লবণ দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। যেভাবে আমরা রুটি বা পাউডার do তৈরি করি সেরকমভাবেই আমরা এরকম করে খুব ভালো করে মিশিয়ে নিয়ে অনবরত এরকম নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নেব। এটা ততক্ষণ পর্যন্ত এরকম করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না কড়াইয়ের গা থেকে ছেড়ে ছেড়ে আসবে। কড়াইয়ের গা থেকে যখন এটা ছেড়ে ছেড়ে আসবে মানে আমাদের ডোটা একদম রেডি হয়ে যাবে। তো আরও একটুখানি আমি এটা খুব ভালো করে মিশিয়ে নেব। যারা কোনো দিন এই চমচম ট্রাই করনি তারাও খুবই সহজে আমার আজকের ভিডিও দেখে বানিয়ে ফেলতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়াই। অনেক সময় আমরা বাজার থেকে কেনা এই লাল চমচম মিষ্টি খেয়ে থাকি, বাড়িতেই তোমরা বানিয়ে ফেলতে পারবে। তো আমার এখানে ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার একটা থালাতে আমি এটাকে ঢেলে নিলাম। তবে খুব বেশি ঠান্ডা করা চলবে না, নাহলে এটা শক্ত হয়ে যাবে। আর গরম থাকা অবস্থায় এটাকে আমাদের মথে নিতে হবে। এবার দিয়ে দিলাম হচ্ছে 1 চা চামচ ঘি। ঘি দিয়ে হালকা হাতে এরকম করে খুব ভালো করে আমাদের রুটি বা পরোটার মতো ডো বানিয়ে নিতে হবে। তবে এটা ঠান্ডা করা চলবে না, গরম অবস্থায় এটাকে মাখিয়ে নিতে হবে। তো আমার এখানে খুব ভালোভাবে ডো বানানো হয়ে গেছে। এবার তোমরা এখানে যে যেরকম শেপ দেবে সেরকমভাবে দিয়ে দিতে পারো। আমি এখানে যেহেতু লাল চমচম একটুখানি লম্বা মতো হয়, তাই আমি ওরকম গোল গোল করে লেচি কেটে আমি ওরকম শেপ দিয়েছি। তোমরা চাইলে এটাকে গোল গোলও করে নিতে পারো। এখানে সবাই নিজেদের পছন্দ মতো করে নিতে পারো, যে যেরকম পছন্দ করবে। তো আমি এরকম করে শেপ দিয়েছি। এবার প্রত্যেকটা এরকম করে বানিয়ে নেব।
এদিকে আমার এইগুলো সব বানানো হয়ে গেছে। অপরদিকে আমি এখানে শিরাটা বানিয়ে নেব, তার জন্য ওই বাটিরই পরিমাপ করে এক বাটি আমি জল দিয়েছি আর ওই এক বাটি থেকে একটু কম চিনি আর 3টে এলাচ আমি থেতো করে দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নেব, অপেক্ষা করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। এখানে চিনিটা গলে গেছে, আমাদের শিরা একদম রেডি হয়ে গেছে। ওই সাইডে আমি রেখে দিয়ে অপরদিকে কড়াই বসিয়ে নিয়ে তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি করে রেখে আমরা এরকম করে খুব ভালো করে ভেজে নেব। এখানে তোমরা নিজেদের পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারো, তবে একটুখানি লাল লাল করেই ভাজবো, তাহলে দেখতে বেশি ভালো লাগবে। আশা করছি তোমরা দেখতেই পেলে এই লাল চমচম মিষ্টি বানানো কতটা সহজ আর একদম দোকানের মতোই হবে। যারা কোনোদিন ট্রাই করনি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে, না হলে অনেক কিছু মিস করে যাবে। মাত্র 10 টাকার সুজি থাকলেই আমরা এই লাল চমচম মিষ্টি খুব সহজে বানিয়ে নিতে পারবো। এক পিঠ এরকম করে ভেজে নিয়ে অপর পিঠও এরকম উল্টে পাল্টে আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি শিরাটার মধ্যে দিয়ে দেবো, তবে শিরাটা খুব বেশি ঠান্ডা করা চলবে না। শিরাটা আমি হালকা একটু গরম করে নিয়েছি, যেহেতু বেশি ঠান্ডা হয়ে গেছিলো। এবার ওই শিরার মধ্যে সবগুলো আমি ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে প্রায় কিছুক্ষণ রেখে দেবো 2 থেকে 3 ঘন্টার জন্য, তাহলে খুব ভালোভাবে মিষ্টির মধ্যে শিরাগুলো চলে যাবে আর একদম দোকানের মতোই লাল চমচম মিষ্টি আমাদের তৈরি হয়ে যাবে। আর এই মিষ্টি একদম মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে আর দেখতেও যেমন লোভনীয়, খেতেও হবে অসম্ভব মজাদার। আর প্রায় আমি 2 ঘন্টার মতো রেখেছিলাম আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট জানাতে ভুলো না। অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। দেখা হবে খুব শিগগিরই পরের নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।